হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব Uprise D three sixty K ক্যাপসুলটি সম্পর্কে। এই Uprise D three sixty K ক্যাপসুলটি বহু ডক্টরবাবু আমাদেরকে প্রেসক্রাইব করে থাকেন। জানবো বিস্তারিত তথ্য ক্যাপসুলটি সম্পর্কে। বরাবর মেডিসিন সংক্রান্ত বহু রকম তথ্য জানতেও দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Uprise D three sixty K ক্যাপসুলটি সম্পর্কে সঠিক তথ্য জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে। ঔষধটি মার্কেট করছে অ্যালকেম ল্যাবরেটরি লিমিটেড কোম্পানি। আর এই ঔষধটিতে মেন যে সক্রিয় উপাদান আছে সেটা হলো ভিটামিন ডি থ্রি সঙ্গে ক্লোরোক্যালসিফেরল ষাট হাজার আইইউ। মেন মেন যে ব্যবহারে ডক্টরবাবুরা পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকেন তার কিছু বিষয় তুলে ধরা যাক। যদি কোনো পেশেন্টের শরীরে ভিটামিন ডি এর অভাব হয়, এই ভিটামিন ডি এর অভাব হওয়ার ফলে শরীরে বহু রকম সমস্যা চলে আসতে পারে। হাড়ের ব্যথা হতে পারে, স্কিন ফ্যাকাশে হয়ে যেতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, এছাড়াও শরীরে আরো ইন্টারনাল পোর্শনে বহু রকম সমস্যা চলে আসতে পারে। তাই ভিটামিন ডি এর অভাবকে দূর করতে এবং শরীরে ভিটামিন ডি এর ব্যালেন্সকে ঠিক রাখতে Uprise D three sixty K ক্যাপসুলটি প্রেসক্রাইব করা হয়। এছাড়াও কোনো পেশেন্টের যদি অস্টিওপোরোসিসের মতো সমস্যা চলে আসে, এই সমস্যা আসার ফলে হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড়ের মজবুতনেস কমে যায়। তো সেই যে সমস্যা, এই সমস্যাকে রিলিভ করতে তখন ডক্টরবাবু সেই পেশেন্টকে Uprise D three sixty K ক্যাপসুলটি দিয়ে থাকতে পারেন। এছাড়াও অনেক শিশুর ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি দিয়ে থাকেন ডক্টরবাবুরা। অর্থাৎ বিশেষ করে যে সকল শিশুদের রিকেটস ও অস্টিওম্যালেসিয়ার মতো সমস্যা চলে আসে, শিশু বা প্রাপ্তবয়স্কদের মধ্যে অনেকেরই কিন্তু হাড় নরম হয়ে যায়, ফলে হাঁটতে চলতে অসুবিধা হয়, সবসময় ব্যথার মতো সমস্যা চলে আসে শরীরে ইত্যাদি বহু রকম পরিস্থিতির মধ্যে কিন্তু সেই সকল পেশেন্ট সম্মুখীন হতে পারে। তো সেই সমস্যাকে দ্রুত গতিতে রিলিফ পেতে এই Uprise D three sixty K ক্যাপসুলটি তখন ডক্টরবাবুরা দিয়ে থাকতে পারেন। বিশেষ করে দর্শক বন্ধু, আপনাদের এক কথায় বলা যেতে পারে অর্থোপেডিক ডক্টরবাবুরা এই Uprise D three sixty K ক্যাপসুলটি বেশি ইউজ করে থাকেন পেশেন্টদের জন্য। তো মেন মেন যে ব্যবহার আপনারা জানতে পারলেন। এবার আপনাদেরকে বলবো যে এই ঔষধটির ডোজ সম্পর্কে। সাধারণত এই ঔষধটিকে ডক্টরবাবুরা সপ্তাহে একটি করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কিছু কিছু পেশেন্টের পরিস্থিতির উপর নির্ভর করে ডক্টরবাবুরা তানাদেরকে দিনে দুবার করেও খেতে বলেন, আবার কোনো ক্ষেত্রে মাসে একটি করেও খেতে বলেন। সুতরাং ম্যাক্সিমাম ডক্টরবাবুরা এই ঔষধটিকে দিনে একবার করেই খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আগে ক্যাপসুলটিতে আটটি ক্যাপসুল থাকতো, এখন বর্তমানে ক্যাপসুলটিতে বারোটি করে ক্যাপসুল আছে।
তাই দু মাস খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন ডক্টরবাবুরা। অবশ্য আপনারা এই ঔষধটি খাবারের সাথে বা খাবারের পরে জলের সঙ্গে গিলে খেতে পারেন। ঔষধটি দিনের বেলা খাওয়াটাই জরুরি, কারণ ভিটামিন ডি সূর্যের আলোয় দ্রুত দ্রাবণীয় হয়ে যেতে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে প্রেসক্রিপশনের গাইডলাইন ফলো করে আপনারা ঔষধটি খাবেন। চিকিৎসক আপনাকে যে নিয়মে যে ডোজে ফলো করে খেতে বলেছে সেই নিয়মে আপনি ফলো করে ঔষধটি খেতে পারেন। অনেকের প্রশ্ন থাকতে পারে এই ঔষধটি খাওয়ার ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া সমস্যা আমরা ফেস করতে পারি। ঔষধটি দীর্ঘদিন যাবৎ খাওয়ার ফলে আপনার মাথা ব্যথা চলে আসতে পারে, দুর্বলতা ভাব চলে আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আপনি পড়ে যেতে পারেন, পেশিতে প্রচন্ড পরিমাণে ব্যথার সমস্যা চলে আসতে পারে। এছাড়াও মূত্রে অতিরিক্ত ক্যালসিয়ামের নির্গমন হতে পারে। এছাড়াও আপনার শরীরে আরো বহু রকম সমস্যা হতে পারে, তাই অবশ্যই ওভারডোজ করবেন না। ডক্টরবাবুর পরামর্শ মেনেই আপনারা এই ঔষধটি খেতে পারেন। তাছাড়া এই ঔষধটি খাওয়ার ফলে যদি আপনার শরীরে কোনো রকম অ্যালার্জি জনিত সমস্যা চলে আসে, সেক্ষেত্রে এই ঔষধটি খাওয়া থেকে আপনারা বিরত থাকতে পারেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ আপনাদেরকে বলবো, সেটা হলো কিছু ঔষধের সাথে uprise D three sixty K capsule খাওয়ার ফলে আপনার শরীরে প্রতিক্রিয়া হতে পারে। ধরুন অ্যান্টাসিড, কোনো রকম অ্যান্টাসিড খাওয়ার ফলে এটা যে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম যুক্ত কম্পোজিশন থাকে সেগুলি ভিটামিন ডি এর কার্যকারিতাকে কমিয়ে দিতে পারে। অবশ্যই কোনো রকম ঔষধের সঙ্গে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। পরিশেষে একটি কথাই বলবো, uprise D three sixty K একটি ভিটামিন ডি এর অভাবজনিত বিভিন্ন রকম সমস্যা সমাধানের কার্যকারী একটি ঔষধ। সঠিক ডোজ ও নিয়ম নীতি ও মেনে চললে আপনার শরীরে যে সমস্যার জন্য আপনি খাচ্ছেন অবশ্যই সেই সমস্যা থেকে আপনি রিলিফ পেতে পারেন। কোনো রকম সন্দেহ বা জিজ্ঞাসাবাদ থাকলে আমাদেরকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা দ্রুত তার উত্তর নিয়ে আসি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটিকে শেয়ার করার মাধ্যমে। ফলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।